রাধে রাধে সকলকে, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো বাইরেটা থেকে কি ভাবছো যে এখন সন্ধ্যাবেলা? একদমই না, আমি এখন বাজে 5:30, আমি ফ্রেশ হয়ে এসেছি একটুখানি। তো সকলকে জানাই মহা ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের পুজোগুলো ভালো কাটুক, এটাই মানে মা দুর্গার কাছে প্রার্থনা করব। তো ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে সকাল 5:30। আর আমি উঠেছিলাম প্রায় 3:45-এর সময়, উঠে এডিটিং করলাম, ভয়েস ওভার করলাম পঞ্চমীর ভিডিওটা, সেটা আপলোড হবে আজকে। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই, সকালবেলার পরিবেশটা দেখাই। যে শিউলি পড়ে রয়েছে, ফুল এখনো ফোটেনি, চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার রয়েছে। তাহলে চলো বাইরে গিয়ে আবার কথা বলছি।
এই দেখো এখানে ফুলগুলো ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে পরিবেশটা চারিদিকে। এই দেখো রাস্তাটা, এত শান্ত পরিবেশ। এখন পুরো 5:30টাও বাজেনি, 5:15। আমাদের ঘড়িটা 15 মিনিট ফাস্ট, ওই জন্য দেখে বলছি 5:30 বাজে, 5:30 এখনও বাজেনি। চারিদিকটা দেখো কি দারুণ। এইদিকে আমাদের বারোয়ারির আলো জ্বলছে, ওদিকে অন্যদের পাড়ার বারোয়ারির আলো জ্বলছে। এখানে দেখো কি সুন্দর লাগছে। চলো দেখি ফুলগুলোর কি অবস্থা। ফুলগুলো, হ্যাঁ সাদা ফুলগুলো তো ফুটে গেছে, আর এই যে রঙিন ফুলগুলো এখনো ফোটেনি। এই জবা ফুলের কুড়িগুলো এখনো হালকা হালকা ফুটেছে। আমি যখন উঠলাম তখন অনেকটা অন্ধকার ছিল, এখন একটু ফ্রেশ হয়ে ওঠার পরে দেখছি যে না, একটু পরিষ্কার হয়েছে। এই দেখো সেই স্পেশাল ফুল, কত শিউলি ফুল পড়ে আছে। এই যে শিউলি গাছটা দেখো কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। আগে ছোটোবেলায় না এই ফুল কুড়ানোর জন্য ঘুম থেকে উঠে পড়তাম। আমার তিতলি আমাকে বলছে, মা আমাকে 5টার সময় ঘুম থেকে ডেকে দেবা, আমি শিউলি ফুল কুড়াতে যাবো। কি সুন্দর লাগছে না ফুলগুলো। এই সিজনের প্রথম ফুল আমি এখানে এসে দেখলাম এত ভোরবেলা।
না চলো এবার ঘরে যাই, তারপরে একটু ওই ফলগুলো কেটে নিই। সোনা বললো একটু রায়তা খাবে সকালবেলা, তো ওর জন্য প্রিপারেশনটা করছি। শসাগুলো কুচিয়ে রাখবো। আর আজকে আমাকে বললো টক দই দিয়ে দিতে, আর চিয়া সিড বললো খাবে না। তো এই কাজগুলো করে নিই, কাজ তো অনেকই রয়েছে না। আজকে আমি ষষ্ঠী যেহেতু লাস্ট কাজ পুজোর আর কি কাজ, আমি আজকে গিয়ে পার্লারে যাব। আর কিন্তু পার্লারে যাব না, সপ্তমী থেকে আমার ছুটি। এরপরে বাড়িতে বসে থাকবো আর রেস্ট নেবো, আর তারপরে ঘুরতে যাব। এই হচ্ছে গিয়ে পুজো আমার শুরু হয়ে গেল। এদিকের কাজ আজকে মোটামুটি শেষ হয়ে যাবে। মা একটু চা করে চা খেয়ে নিচ্ছে। অনেকদিন বাদে মা একটু দুধ চা খাচ্ছে। মা তো একদমই দুধ চা খায় না, তাই বললো আজকে একটু রসিয়ে কষিয়ে দুধ চা খাই। আর ওদিকে শাশুড়ি ওয়াশিং মেশিনে কাপড় ধুচ্ছে। আর এই হলো আমার সকালের ব্রেকফাস্ট, একটা শসা আর একটু চাল ভাজা। তাহলে চলো একটু রেডি হয়ে নি, এবার বেরোতে হবে তো।
যে রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। আমার কিন্তু একই ড্রেস, কারণ এটা পরে আমি কমফোর্টেবল, এটা পরে কাজ করে মানে বারবার বসতে হয়, উঠতে হয় ফেসিয়াল করার জন্য, হেয়ারের কাজ করার জন্য। তাই জন্য এই যে মা চলে এসেছে, আমাকে বললো তুই যা, আমি একটু দাঁড়াচ্ছি। তো আমার তো লাঞ্চ থালি সেদিনকে শেয়ার করা হয়নি, সেদিনের লাঞ্চটা এরকম ছিল, আমার পরশু দিনের লাঞ্চ এটা, সেটাই আমার ভিডিওতে শ্যুট করা ছিল, দিতে ভুলে গেছিলাম। শাপলা, তারপরে হচ্ছে চাল কুমড়ো আর ডাল ছিল। আর এখানে হচ্ছে দুপুরবেলা আমি একটু এসছিলাম খেতে, তো আমার মেয়ের বান্ধবী আর মেয়ে রেডি হয়ে নিয়েছে, ওরা বেরোবে বলে। তো এটা হচ্ছে পরের দিনের লাঞ্চ, ডাল, কলাইয়ের ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে বরবটি আলুর চচ্চড়ি। তো আজকে পার্লারে খেয়ে নিলাম, আজকে আর বাড়িতে যাইনি। চলো একটা ক্লায়েন্টের রিভিউ শুনে নিই, আমারই একটা বোন হয়।
থেকে আইব্রো, হেয়ার কাট এবং ফেসিয়াল করেছি। আমি বিগত 9 বছর ধরে দিদির কাছে আসছি এবং আমার কাছে রিভিউ খুব ভালো। দিদির কাছে খুব যত্ন সহকারে কাজ করানো হয়। আমার ফেসে আগে খুব র্যাশ পিম্পলস ছিল, দিদির কাছে মাসাজ করার পর পুরোটাই কমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এরপরে বসিয়ে দিলাম আরেকজনাকে ডিট্যান করবে বলে, তাই জন্য ডিট্যানটা দিয়ে ওখানে তো 15 মিনিট রাখতে হয়, ওই জন্য রেখে দিলাম। এরপরে তো আমার আর ভাল লাগছে না, মন এবার ছটফট করছে, মনে হচ্ছে কখন বাড়ি যাব। বলতে বলতে রাত হয়ে গেল। এবার দেখো আমাদের পাড়ার গলির লাইনগুলো কীভাবে আলো দিয়ে সেজে উঠেছে, তাই না? আর এই যে আমি বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরছি, আর মনে যা আনন্দ আজকে যে এই তো ষষ্ঠী চলে আসলো, আমারও কাজ শেষ হয়ে গেল, এবার আমি বাড়ি ফিরছি রাতের জন্য। আর এই যে আমাদের মা দুর্গা বসে পড়েছে, মানে আর কি বলবো, সেজে উঠেছেন উনি। আর এবার আমি চলে এসেছি। এবার সোনা এই আরাধ্যার জন্য এই একটা হেয়ার ব্যান্ড আর একটা গলার হার এনেছিল, ওর খুব পছন্দ হয়েছে, যে ওকে দাদা বলে ডাকে, মানে সম্পর্কে আমার ননদ হয় এটা, কিন্তু আমার মেয়ের বান্ধবী। সম্পর্কটাই আসলে এরকম। একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে, গলার হার তিতলির জন্য এনেছিল, ওর খুব পছন্দ হয়েছে, মা বলেছে ওর খুব পছন্দ হয়েছে, তাই কিনে আনলাম। তো আজকের জন্য এই পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পূজা ভালো কাটিও। টাটা, দেখা হবে আরেকটা ভিডিওতে।